হ্যালো বন্ধুরা, আজকে আমরা খাতারা একটা experiment করতে চলেছি। গাছের একটা কাঁচা কাঁঠালকে কিভাবে গাছের মধ্যে একদিনের মধ্যে অভিনব পদ্ধতিতে সেটাকে পাকানো যায়, এটা কি আদৌ সম্ভব, এটা আমরা করে দেখাবো। তো এটা দেখার জন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, প্লিজ সাবস্ক্রাইবটা করে নাও। তো চলুন শুরু করা যাক। দেখো বন্ধুরা, গাছে ওঠার তেমন অভ্যেস নেই, তবু ট্রাই করছি। এই যা পড়ে গেলাম। বন্ধুরা, গত দু মাস থেকে আমার চ্যানেলে কোনো ভিডিও আপলোড করিনি আমার টেকনিক্যাল কিছু সমস্যার জন্য। আজকে থেকে আমি ডেলি ভিডিও আপলোড করব, খুব সুন্দর সুন্দর মিনি ব্লগ আর খুব সুন্দর সুন্দর experiment ভিডিও আপলোড করব। তো চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। ফাইনালি আমি গাছে উঠে পড়েছি। দেখো বন্ধুরা, এই কাঁঠালটি কিন্তু কাঁচা কাঁঠাল। অনেকেই তোমরা ভাবতে পারো যে এটা পাকা কাঁঠাল। তো দেখো বন্ধুরা, আমি কাঠারি দিয়ে লাথি দিচ্ছি, তবু কিছু হচ্ছে না, এটা একদম কাঁচা কাঁঠাল। এখন এটাকে কিভাবে পাকাবো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, সর্বপ্রথম কাঁঠালটিতে ছুরি দিয়ে ছোট করে একটা গর্ত করে নিতে হবে, তাই আমি গর্ত করে নিলাম। এরপর এখানে লবণ দিতে হবে, তাই আমি এখানে লবণ দিয়ে দিলাম। তো বন্ধুরা, ফাইনালি আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন এটা একদিনের মধ্যে পেকে যাবে। এটা আদৌ কি সম্ভব, এটা দেখার জন্য পার্ট টু ব্লগের জন্য অপেক্ষা করো। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।